বাংলাদেশ হলোই একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো লঞ্চ। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য Bhola, Barishal, চাঁদপুর, Golachipa, খেপুপাড়া, Borguna, Patuakhali এইসব অঞ্চলের জন্য একমাত্র বাহক হলো লঞ্চ। এখন পদ্মা সেতু হওয়ার পরেও মানুষ হয়তো বাসে যায়, তারপরেও যোগাযোগ করার ক্ষেত্রে এই লঞ্চ। এবং এই লঞ্চ শুধু মানুষের জন্যই না, এই লঞ্চে বিভিন্ন ধরনের পণ্য এবং মালামাল। ঈদের সময় প্রচণ্ড লঞ্চে লোকে ভিড় হয়, তাই ঝুঁকিপূর্ণভাবে লঞ্চ চলাচল করে। তাই আমরা যে যেখানে বাড়ি ঘরে যাই, যেখানে যাই না কেন, আমরা যেন একটু সাবধানতার সাথে বাড়ি যাই এবং সাবধানতার সাথে চলাফেরা করি এবং অতিরিক্ত যাত্রী উঠবেন না, কেননা যে কোনো সময় বিপদ ঘটতে পারে এবং কারো দেওয়া জিনিস খাবেন না। আপনারা গ্রামগঞ্জে যান এবং আপনাদের পরিবারের সাথে ঈদ কাটান। তা সবাইকে এই ঈদ উপলক্ষে আমার রইল ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন।